স্পেস বোলিংয়ে এমন কিছু ডেলিভারি আছে যা ব্যাটসম্যান বুঝে ওঠার আগেই আউট হয়ে যান। এমন পাঁচ ডেলিভারি সম্পর্কে জেনে নেব আজকের ভিডিওতে। পাঁচ, নাকল বল। নাকল বল বেশি বাউন্স করে না এবং কম স্পিডের হয়, যাতে টাইমিংয়ের হেরফের হয়। চার, কাটার বল। আঙুলের সাহায্যে বাড়তি সুইং আদায় করাকে কাটার বল বলে। স্টাম্পের দিকে ঢোকা বেশিরভাগ কাটার বলই বিপজ্জনক হয়। তিন, ইনসুইং বল। ইনসুইং বল বাতাসের সাহায্যে স্টাম্পের দিকে বাঁক নেওয়াকেই ইনসুইং বল বলে। পাকিস্তানের সাবেক বোলার ওয়াসিম আকরাম ইনসুইংয়ের জন্য বিখ্যাত ছিলেন। দুই, reverse swing. Reverse swing বল মাটিতে পড়ে স্টাম্পের দিকে না গিয়ে বাইরের দিকে বাঁক নেয়। এতে এজ হয়ে ক্যাচ আউট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক নাম্বার, ইয়র্কার। এর চাইতে মোক্ষম ডেলিভারি আর হয় না। রান আটকাতে যেমন ইয়র্কার প্রয়োজন, তেমনি গচাং উইকেট নিতেও ইয়র্কার প্রয়োজন। বর্তমানে বুমরা ইয়র্কার জন্যে বিখ্যাত। আগে ছিলেন শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা।